আই রে ম নোয়া মাঝি গাজলকা পাহাড় বেজান।
আমার বাড়িতে গান গয় কেডা? ও বাবা জগলু, বাবা ঘরে বিপদ, তাছাড়াও পাপ হয়, শরীয়তেও মানা আছে।
গায়েন করলে পাপ, আকাম করলে পাপ হয় না। মুন্সি বেরিয়ে আইসি কত দিলে হাইটি শুনবে নেক্সি গো।
এই তোর 14 গোষ্ঠীর কোনো আলেম ফাজিল আসিল রে শালা, বড় বড় কথা কস।
আপনার মতো আলেম নাই বলে মনটা খুব খুশি খুশি লাগতেছে।
কি
বাবা আজ মামা খুব ভারী বাড়ছে, আজ
হাত পাও সরায় আমার বাড়তি খাও আর আমারই বদনাম গাও।
পাতে খাইয়ে পাতে আগে
তোগো বাড়ি দিনা কই দিন থাইকা যা দেখবে নেক্সি তাতে মন কয় পেটের ভাত বমি করি দেই। ও চলি গেলাম, চলি গেলাম।
আবদ গেল, আমিও যাই।
এই শালারা পরের হুড়েলে খাওয়া খুব উস্তাদ।
মুঠির সাপ, মুঠির সাপ, দারুণ খবর, দারুণ খবর, গরম খবর, গরম খবর।
মেশিনটা দাও।
বুলাতে বয় কামাই তুলছে, বিচার চাই, বিচার চাই বইলে।
কার কথা কয়?
মুড়া মাথা কার আবার আজাদের নাম আবার কুপ্পাতালি। আগে থাকছি মরা খালি, এখন থাকি ডাং ধরায়। আপনার আমি রক্ষা কর্তা, এখন কোন কি দিবেন আমারে?
প্রতিদান চাও? আচ্ছা চাও দেখি,
মর্তা মিটার পশ্চিমের 3 বাকি জমি বর্গা দিবেন,
দিলাম।
3 বছর ফসলের ভাগ দিব না।
হ্যাঁ
জেলে যাওয়ার আগে 20-50 টাকা ধার নিছি, এক এক করে খাতায় লিখে রাখছেন 9397 টাকা। মাপ চাই। আর 100 মালা উলুসন দিবেন। বৃষ্টির আগে ঘরে পানি ঝরে, আনতে শুইলে দান তারা ঝিলিক মারে, দাম দিব না।
থামলাকে আর কিছু চাউনের নাই। দুধ খাওয়ার জন্য একটা গাই, তাড়াতাড়ি যাওয়ার জন্য একটা সাইকেল।
ও মনে যদি কষ্ট লাগে দেন না, তো এখনো আজাদের বাইল ধরলে তা চাই না আমি। ওই যে গানে কয় না, মনে যারে চাই রে বন্ধু, পানে যারে চাই, তারে কি বলিতে রে পারি পরারি কথাই রে, মনে যারে।
থামো! জীবন ভোর আমার সাথে থাকলা, সরাসরিও শিখলা না।